হচ্ছে এখন। এখন আমি খাবো, আজকে স্নান করিনি, দেরি করে করব। আর এখন নিচ্ছি কাপ। কাপ নেওয়া হচ্ছে। আমাদের তো কি বলবো, তিনজন, চারজনের চা খাবো এখন। তো এই বিস্কিট দিয়ে খাওয়া হবে। কি বিস্কিট এটা? এটা খেতে ভালো লাগে বেশ। জিরা বিস্কুট, জিরা। আর চিনি আমি এখানে ঢেলে নিয়েছিলাম। আমার ঘরের হাল দেখে নাও, অবস্থা। নিজের মনের মতন সিজিল করতে পারি না। এটা হলো বারোয়ারি ঘর, বারোয়ারি। কত সুন্দর চার কালারটা হয়েছে। চার কালারটা সুন্দর হয়েছে। অবস্থা দেখে নাও তোমরা, আমার চা, তা আমাকে দেখে নাও তোমরা যে আমার অবস্থাটা। আমার এই ফাঁকে আমার ছেলে প্লেট থেকে না বাটির থেকে, মামামের বাটির থেকে বিস্কুট নিয়ে চলে গেল। এই বিস্কুটের পাগল, দেখে নাও, ঠিক আছে? মামামের অবস্থা দেখে নাও, সকাল সকাল কি হয়ে যায়, পাগলি একটা। দেখে নাও, হ্যাঁ, তার অবস্থাটা দেখে নাও। আই মাম, করে না না, কি আকাম, কি করুম যে। আর তাদের অবস্থা মানে কি বলবো, মারছে। দেখেছো? ভিতরে মারবা নাকি? হ্যাঁ?
কোন জায়গাতে লাগে না।
ইয়ে কি করতাছে মামাম?
এই যে আমার এখানে আমার সব কিছু রাখা হয়, দেখে নাও তোমরা, যত মানে জিনিস, আমার আইফোন সাইফোন যেটা রাখা হয় সব আমি এখানে রাখি। চাটা খাইবো তো? সকাল সকাল টিভি লয়ে বইয়া গেছে, ভগবান, কি যে করা হয়। দেখো না, অবস্থা। বাবা, কি করতেছো তুমি? তুমি কি করতেছো? কাম করতেছো? ও, ঠিক আছে, ঠিক আছে, করো, করো, হ্যাঁ। তো আমি রাখি এখন। Tata, bye bye. Bye bye দিয়ে দাও। বাবা, সুন্দর করা, সুন্দর করা। মামা, এটা কি? এটা কি তোমার হাতে কি এটা? এটা না, হাতে কি এটা? এই যে এইটা কি এটা? এটা কি হয়? এটা স্কার্ট না জামা? স্কার্ট। <laughs> ইটকাট। আমার হাজবেন্ডে, মানে আমার হাজবেন্ডে রং মারছে আজকে সানডে। আমার পূর্ণা টাঙ্কে রং মারছে। মামামকে দেখে নাও, উৎপাত। আমার ঠাকুর বাসন রেখে চা খেতে গিয়েছে। মামার উৎপাত দেখে নাও, পড়লে অবস্থাটা কি হবে দেখে নাও তোমরা সবাই। আর উৎপাত, সকাল সকাল বিছনার অবস্থা।
ওখানে রেখে দেবো।
এটার মধ্যে কি আবার রং মারো অন্য? হ্যাঁ, এটা কি রং নামটা?
লাল রং।
লাল রং।
রেড।
রেড, রেডও না, এটার সে কালারটা অল্প অন্যরকম। আমার শাড়িগুলো বের হলো। আমি বলছি না, আজকে স্নান করিনি, এখন করবো গিয়ে। তো হাতে বিস্কুট, এখানে বিস্কিট, চা খাবো এখন। এই যে সকাল সকাল চা বিস্কিট। কি অবস্থা ঘরের, আমাদের ঘরে তো অবস্থা নেই। এটা কি ডিজাইন পরছো? নাইটির উপরে পেটিকোট পরে বয়ে রয়েছে, ভগবান, দিমাগটা খারাপ হয়ে রয়েছে আমার সত্যি। আজ সকাল সকাল মাথা গরম, সকাল সকাল আজকে মাথা গরম আমার, আমি বুঝতে পারছি না কেন। মাথাটা গরম হয়ে আছে আমার আজকে, জানি না।
তো যে আমার, এটা হলো আমার ফটো, দুজনের অ্যামাজন থেকে বানানো হয়েছে। বেশ ভালো লাগছে ফটোটা। তো এই যে আজকে আমার দেখো বিস্কুট কতগুলো দিয়ে দিয়েছে, তখন কমাবো আমি বিস্কুটটা, ঠিক আছে? আর তোমরা আমার সাপোর্ট করবে তোমরা সবাই, যে আগে বাড়তে পারি যেন আমি, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকো আমার। এদিকে দিবি না। আরে এরকম তো পাথালি করো না।
বুঝছে? ওটাই হয়।
কাম করতেছে।
বুঝছো? তোমার কাম তুমি করো না, বেশি যে মধ্যখানে উত্তর দিবা, টাং লড়াইবা না। হয়, এগুলো ভালো লাগে আমার। আগেও একবার রং মশলা হইতাছে? রং মারা হইতাছে?
তুমি কিছু আবার কও, কিছু কও বলে।
না, তুই কও।
কি করবো?
হাই বন্ধুরা, দেখে নাও রং মারছি, কিরকম হয়েছে দেখে নাও তোমরা।
বেশি দিমু। এক টাকা বেশি দিমু, চলা।
তিনটা টাং, টিং বলে টাংটা পূর্ণা কিছু। এই মামাম কিনে আনছে।
মুখে রাখা।
এখানে রং মারবো ভগবান।
মারে মুখে রাখা।
রং মারবি রং? হ্যাঁ?
অসুবিধা দিয়ে দেবে না।
লমা। বাবা, মানে কি নতুন কিছু একটা আনছে নাকি? রং মারবো ওখানে সবে।
হেভি আছে তিনটা।
এরম হে এখানে বয়ে আছে রং মারবার লিগা। খাইবো ঝুড়িটা ভাঙবো।
ঝুড়ির ভিতরে। আমার দিকে মারো, আমি বাসন দিতেছি।